বল্টু চল চল আমরা দুপুরে খেতে যাব। না আমি খাবো না, আমার খেতে ভালো লাগে না, আমি খাবো না। দেখ বল্টু, দুপুরে না খেলে মানুষ অসুস্থ হয়ে যায়। আম্মু তোকে ডাকছে খাবার জন্য, চল আমরা খেয়ে আসি। সত্যি ক্ষুধা লাগে, সত্যি ক্ষুধা লাগে, আমার তো ক্ষুধা লাগে না। প্রতিদিন যদি দুপুরে খেতি তাহলে ক্ষুধা লাগতো, আর এর জন্যই তো আস্তে আস্তে তুই অসুস্থ হয়ে যাবে। চল আম্মু ডাকছে, আমরা দুপুরে খেতে যাই। আচ্ছা চল চল চল। বাচ্চারা তোমরাও কিন্তু খেয়ে নেবে, দুপুরে না খেলে তোমরা অসুস্থ হয়ে যাবে। Bye bye. বল্টু রে, শীত তো চলে আসলো, বিয়ে শাদী করবে না? এই না, দাঁড়া দাঁড়া, তোর ভাবি কল দিয়েছে। হ্যালো সকিনা, হ্যাঁ তোমার সাথে ভালো একটা খবর রয়েছে বুঝছো, আমি তোমাকে বিয়ে করতে চাই শীতের মধ্যে, তুমি কি বিয়ে করবে না? হ্যাঁ বিয়ে করবে না তুমি আমাকে? কি হলো বল্টু, কাঁদছিস কেন? তোর ভাবি আমাকে বিয়ে করবে না। শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের মধ্যে হাড্ডি গুড্ডি সবই কাঁপতাইছে। আর শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের মধ্যে হাড্ডি গুড্ডি সবই কাঁপতাইছে। এই রে আইতাছে, শীতের মধ্যে খালি খালি হুদে লাগতাইছে। আর শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের মধ্যে হাড্ডি গুড্ডি হুদে কাঁপতাইছে। পিরিতি শিখাইয়া সখিনা কোথায় হারাই গেলা, তোমার জন্য অন্তর আমার করে খেলাধুলা। কিরে বল্টু, কি হয়েছে তো, তুই গান গাচ্ছিস কেন রে ভাই? মনটা ভালো না রে নাট, মনটা ভালো না, তোর ভাবির ব্যথায় আমি পড়ে ছাই। ভাই তোর বয়সটাই কত বলতো দেখি বল্টু, তুই এখনই যে প্রেম প্রীতি করিস, আমি যদি এগুলো আব্বু আমাকে বলি তোকে কি আস্ত রাখবে বল? আস্তা দিয়ে কি হবে রে নাট, আমার তো সবই চলে গেছে। ওরে কলি যাই কলি যাই লাগে রে, কলি যাই কলি যাই লাগে রে। আরে ধুর, থাক তুই তোর কলিজা মন জানে থাক। যা না তুইও চলে যা, সবাই চলে যা আমাকে ছেড়ে।